তো বন্ধুরা দেখুন যে সকাল সকাল হচ্ছে আজকে আমাদের ঘরে ডালপুরি হয়েছে। তো কালকে তোমাদেরকে হচ্ছে বলেছিলাম যে দিদি হচ্ছে ডালপুরি বানাবে। তো দিদি মানে সকাল সকাল উঠে ডালপুরিটা হচ্ছে বানিয়ে নিয়েছে। তো তখন আমি ঘুমিয়েছিলাম, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো দেখুন এখানে মানে এটা হচ্ছে আমাদের বাড়িতে হোমমেড ডালপুরি। তো তো চলো হচ্ছে ডালপুরিটা হচ্ছে তাড়াতাড়ি খাওয়া যায় এবং কেমন হয়েছে তোমাদেরকে হচ্ছে অবশ্যই কিন্তু তোমাদেরকে বলবো। আর এখানে দেখুন যে আমাদের ঘরে দিদি এসছে আবার, মানে রতি এসছে আজকে আবার। কী করতে এসছে কে জানে। এই তুই কী করতে এসেছিস আজকে? কী করতে এসছিস?
চড়তে এসছি, চড়তে এসছি।
তো আজকে এসছে বলছে আজকে মানে পালিয়ে যাবে। তো কী করতে এসে সেটা তোমাদেরকে হচ্ছে অবশ্যই বলে দেবো, ঠিক আছে? তো বলছে মা আসবে তো মাকে হচ্ছে বলবে। আর ওদিকে দেখো না, ও মানে ফোন দেখে দেখে আবার ফোনে কী করছে, ফোন দেখছে শুধু। তো চলো বন্ধুরা হচ্ছে খেয়ে নিই। এবং ছাদটা দেখুন যে পুরো পরিষ্কার আছে, মনে হয় তো বাবা হচ্ছে পরিষ্কার করে দিয়েছে। তো আমি উপরে যেহেতু বসে বসে খাই, তো চলো উপরে বসে খেয়ে নিই। তো চলো খেয়ে নিই। চলো বন্ধুরা দেখি খাই এটা।
হলুদ লাগালো।
তো প্রথমে হচ্ছে আমি রতিকে দিয়ে দেখে টেস্ট করে বলছে কেমন লাগছে। তো ধর খা দেখি কেমন হয়েছে বলবে।
মাংস
বল কেমন হয়েছে।
ভালো।
তো তরকারিটা হচ্ছে দিদি বানিয়েছে এবং যে ডালপুরিটা আছে তো সেটা হচ্ছে সোনিয়া বানিয়েছে। তো আমি প্রথমে খাই দেখি তো কেমন লাগছে, তো ওকে বলবো। আর ও দেখে তো তাকাচ্ছে না।
আমার জন্য রেখেছে,
তিনটে রাখা আছে। দেখুন বন্ধুরা,
এই আমার জন্য রেখেছে। তুই আসবি বলেছিস? তা আমার জন্য রাখিস না? তুই আসবি তোকে তো বলেছি।
এ ভালো হয়েছে কিরে?
আরে
ওই ওই ভালো হয়েছে। তুই তো বানাচ্ছিস বাড়িতে।
আরে আমি খালি ফ্রাই দিই।
হ্যাঁ দিদি ভালো হয়েছে তার ডালপুরিটা খেতে, মাঝে মাঝে বানিয়ে বলতেছি এরকম করে, ঠিক আছে? তো চলো এবার খাওয়া যাক। বন্ধুরা এখনকার দিনে গ্যাসের দাম এতটা বেশি, কিন্তু মানে এত ভাবা যায় না। তো আমরা মানে আমাদের ঘরে কাঠ যেত ছিল, তো সব কাঠ এখন শেষ হয়ে গেছে। তো আমরা এই কদিন ধরে মানে হচ্ছে ঠান্ডাতে পুরো গ্যাসের মধ্যে জল গরম করে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ, এখানে এখনো মানে আমি গ্যাসের মধ্যে আবার জল গরম চাপিয়েছি। আর গ্যাস মানে আমি কিছুদিন আগেই ভরে এলাম, তো এখন আবার গ্যাস শেষ হতে লেগেছে। আর এখানে দেখুন যে বসে বসে ডালপুরি খাচ্ছে। ওটা কার ডালপুরি এটা খাচ্ছিস তুই?
বাবা দিল না।
কঠিন। তো দেখুন মানে ডালপুরি রেখেছিল, বসে বসে খেয়ে নিচ্ছে একদম।
কি হারামি, বাবা দিল না।
কঠিন একদম। খাবো খাবো, তাই তো, খাবো খাবো।
পারবে
আর বাংলা গান শুনছে, খাচ্ছে এখানে।
বাবা দিল না।
হ্যাঁ, এখানে এসে জলটা গরম করতে চাপালাম, তো এখনো মানে জল আসেনি। তো এই জলটা যা আছে ভরলাম, তো এটা ছাদের মধ্যে দিয়ে দেবো গাছের মধ্যে। চলো যাই। তো এখানে মানে বাবা সব রান্না করছে এবং সব জোগাড় জোগাড় করে নিচ্ছে এখানে। তো চলো
বুঝতে পারছি না।
হুম, দেখেছি।
তো বন্ধুরা, একটা ছাদের মধ্যে ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে, লাল আর হলুদের মধ্যে ফুলটা। তো চলো তোমাদেরকে হচ্ছে ফুলটা দেখায়। তো এখানে দেখুন, দেখো, দেখুন বন্ধুরা, ফুলটা কত সুন্দর দেখতে, একদম আমার দারুণ লাগছে ফুলটা দেখতে। এখানে গাছে যে চারাগুলো লাগিয়েছিলাম, তো কতটা বড় হয়েছে এখানটা করে দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে। বাড়িতে পুজো দেওয়া হচ্ছে আমার হয়ে গেল, তো চলো ছাদে যাওয়া যাবে একটু। আজকে যে পুজো দিয়ে উঠলাম এখন পুরোপুরি 2টো বেজে গেছে, তো চলো একটু ছাদে যাওয়া যাক। তো রান্না বান্না দেখুন যে সব কমপ্লিট হয়ে গেছে আজকে দুটোর মধ্যে, খুব ভালো। রান্নাঘর পুরো পরিষ্কার করে দিয়েছে বাবা। তো চলো বন্ধুরা দেখুন এখানে মানে জুতোওয়ালা এসছে, তো ওই সবাই জুতো কিনছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। 50 টাকা সব বিনিময়ে জুতোগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। কই আবারে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বার্থডে গার্ল, আজকে মানে এর বার্থডে আছে। তো এখন হচ্ছে ওর মা সব মানে আয়োজন করেছে খাবার, তো এখন খাবে দেখুন। আর সকাল সকাল দেখুন গেছিলো, কোথায় গেছিল সকাল সকাল?
মন্দির।
মন্দিরে গেছিলো পুজো দিতে।
বিষ্ণুপুর। এ বস, এ বস।
লাইট জ্বালা,
বস, লাইট জ্বালা, ওই দেখ উপরটা।
তো আজকে মানে রাতের বেলায় জন্মদিন আছে। বাবারে, তো বার্থডে গার্ল চলে এসছে, কঠিন।
তো ভিডিও করিস।
তারপরে এখন খাবে বার্থডে গার্ল দেখুন।
তোর
এত লজ্জা পেলে হবে না, ঠিক আছে, খাওয়াবো দেখি এবার। তো এখন বার্থডে গার্লকে মানে খাবার ছোট মা এখন। বাপরে, বার্থডে গার্ল এত লজ্জা। এদিকে তাকা দেখি, তাকা, সব পড়ে যাচ্ছে, হা করতে পারছে না দেখো একদম। তো বন্ধুরা এখন মানে পুচি খাচ্ছে, তো চলো আমি একটু ছাদে যাই। তো ছাদে মানে যে একটু রোদ থাকছে তাপিয়ে, তো তুই খা, ঠিক আছে, আমি গেলাম। আর রাত সন্ধ্যেবেলা এখন কেক কাটিং হবে, ঠিক আছে, ডাকবি তো? তো চলো বন্ধুরা এখন ছাদে যাই একটু আমি, মানে আমাদের ছাদে তো রোদ আসছেই না, তো এর ছাদে মানে ভালো রোদ আছে, কারণ দুতলা ছাদ আছে সেই জন্য। তো এখানে বড় মা ঘুমাচ্ছে এখন।
কি হলো বল?
এই রোদ খেতে এসছি, একটু রোদ খেতে এসছি।
বল।
তো দেখুন বন্ধুরা মানে তিনটে ফ্ল্যাট হয়ে গেছে আমাদের এই মাঠের মধ্যে। এই মাঠটা মানে পুরোটা রোদ খেতাম ঠান্ডাকালে, কিন্তু এখন দেখুন যে তিনটে ফ্ল্যাট এখন হয়ে গেছে। মানে একটা ফ্ল্যাট কমপ্লিট, একটা ফ্ল্যাট মানে হচ্ছে হাফ কমপ্লিট, আর একটা ফ্ল্যাট মানে হচ্ছে কমপ্লিট হচ্ছে এখন। এই মানে এই ফ্ল্যাটের জন্য হচ্ছে আমাদের মানে ঘরের মধ্যে একদম রোদ আসেই না একদম।
এই ফ্ল্যাটের জন্য রোদ আসে না।
আর আমাদের ঘরটা মানে একতলা আছে, পুরোপুরি নিচে নেমে গেছে এই জন্য। তো যারা যারা মানে দোতলা তিনতলা করেছে তাদের ঘরে হচ্ছে এখন রোদ আসে। আর আমাদের ঘরের মধ্যে একদম এই বাবা কি সব কিছু ভাত ফেলে দিয়েছে একদম, ভাতের মধ্যে পা দিয়ে দিলাম।
পায়রাকে দিয়েছি খেতে।
পাটা ধুয়ে না।
আর এটা হচ্ছে মানে আমাদের ঘর, দেখুন পুরো নিচে নেমে গেছে, এই জন্য রোদ ফোদ কিছুই নাই, পুরো ছায়া দেখতে পাচ্ছেন। কি ভাত খাবো কি করে?
এই শাড়ি
তো বন্ধুরা এটা হচ্ছে আজকের আমাদের মানে দুপুরের লাঞ্চ। তো এখানে যে ডিম হয়েছে আর এখানে হচ্ছে ডাল ভাত এবং ভাজি হয়েছিল, যেটা হচ্ছে খেতে আমাকে একদম ভালো লাগছে না, সেই জন্য হচ্ছে আমি নিলাম না।
বালতিতে
তো এটা হচ্ছে খাবো। তো চলো, আজকে যে রতি এসেছিলো বাইরে, মানে নিজের শ্বশুর বাড়ি থেকে হচ্ছে এখানে এসেছিলো।
আমার রুটি
তো কেন এসেছিলো চলো তোমাদেরকে হচ্ছে বলি। তো এখানে হচ্ছে মা আসলো, তো মাকে দেখাচ্ছে। তো এই বালতিটা আমার দিয়েছিল, তো এই বালতিটা মানে একটু মানে ফুটো ফুটো হয়ে গেছে, তো সেই জন্য রতি হচ্ছে মানে বালতিটা ঠিক করতে এসছে এখানে।
দিদি হয়
সেটা দিদি হয়েছে,
দিদি বলাটা কি ওকে যখন বলছিল, বলছে দিদি দিদি আসছে।
তো এটা হচ্ছে বাড়িটা এখন ঠিক করাতে যাবে মায়ের সাথে। তো চলো সন্ধ্যেবেলায় যাবে।
এখন যাবো না, এখন যাবো না, আমি বাড়ি চলে যাবো। বাড়িটা এখানে থাকবে।
তো এখন বলছে বাড়ি চলে যাবে আর বাড়িটা থাকবে এখানে, বলছে মা পরে ঠিক করে দিবে। তাড়াতাড়ি করে হচ্ছে খেয়ে নিয়ে আমার টাইম হয়ে গেছে, যেতে হবে।
এই আমার নাম লেখা আছে।
তো দেখো বাড়িটা দেখুন, তো বাড়িটা মানে লিক আছে মানে এখান থেকে।
মেয়েদের একদম ইয়ে করে দিয়েছে বালতিটাকে। এ বেশ বকিও না, মেয়ে যাইছি না, মানে মাজলাম তো জলের নাম বালতিটা না মাজলে আমি জল নিবো কি করে?
তো চলো বন্ধুরা হচ্ছে ভাতটা তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ 3টে বাজতে লেগেছে এখন, তো মানে দেরি হয়ে যাবে, আমারও যেতে হবে এবং পড়াতে যেতে হবে।
তা মা খাবার জলটা লোড করবো তখন।
তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধে, এবং সন্ধে বাজে কটা, 7, 7:30 হচ্ছে বেজে গেছে, এবং আমিও পড়ে চলে এসেছি। তো ঘরে সন্ধ্যাবেলাতে সব দেখানো হয়ে গেল। তো এখানে দেখুন এ মানে পেয়ারা খাচ্ছে, পেয়ারা কেটে দিলাম এখন। তো মা দেখুন চলে এসেছে এখন চা নিয়ে। কি বা কি চা বানিয়েছে আজকে?
লাল চা
তো মা দেখুন লাল চা নিয়ে। বিস্কুট কই?
ওই ঘুরে আছে।
বিস্কুটটা সে নিয়ে আসো। তো এই ছবিটা মানে আমি ইনকমপ্লিট ছেড়েছিলাম, তো এই ছবিটা মানে আজকে আবার ধরতে হবে এখন। তো বাবা দেখুন আজকে কি বানিয়েছে। তো আমি যখন আসলাম পড়িয়ে তখন বাবা দেখছি এখানে কি বানিয়েছে। তো চলো তোমাদের কাছে দেখায়, ধরো এটা। তো বাবা দেখুন বানিয়েছে আজকে কি হয়ে ফুল। তো বাবা দেখুন বানিয়েছে আজকে ভাপা পিঠে। এটা ভাপা পিঠে হলো ভাজা পিঠে বানিয়েছে, আর খেতে দারুণ লাগছিল।
ভাজা।
আমি একটা খেলাম, দারুণ, অনেক মিষ্টি আছে, তাও কোনো ভালো লাগছিল খেতে। তো চলো সবাই যখন আসবে সবাইকে দেবো একটা করে, মানে খাইয়ে সবাই টেস্ট করাবো কেমন লাগছে। তো বন্ধুরা চাটা খেয়ে নিই, তো আবার দেখা হচ্ছে পরে, ঠিক আছে।